হঠাৎ ঝড়ে রাজধানীর বেশিরভাগ এলাকা এখন বিদ্যুৎহীন। এ নিয়ে কথা বলতে আমাদের সাথে সহকর্মী হাসান মিসবাহ আছেন। মিসবাহ, আমরা আপনার কাছ থেকে শুনছিলাম যে ঝড়ে রাজধানীর বেশিরভাগ জায়গায় বিদ্যুৎহীন হয়ে পড়েছে। বিদ্যুতের অবস্থা আসলে এখন কিরকম? বেশিরভাগ জায়গা বলতে আমরা আসলে কি কি বুঝি, কোন কোন জায়গায় বিদ্যুৎ সবচেয়ে বেশি সাফার করছে?
আমরা তথ্য নিয়ে জেনেছি যে কারওয়ান বাজার এবং ধানমন্ডির কিছু এলাকা ছাড়া রাজধানীর বেশিরভাগ এলাকায় কিন্তু বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে গেছে। হঠাৎ করে আজকে যে ঝড়ের কবলে পড়েছে রাজধানী সহ সারা দেশ, এবং এতে রাজধানীতে বিভিন্ন এলাকায় গাছ পড়ে যানজটেরও সৃষ্টি হয়েছে এবং ঝড়ের সঙ্গে কিন্তু বৃষ্টিও ছিল। সর্বোচ্চ বৃষ্টিপাত রাজধানীতে হয়েছে ৭৪ মিলিমিটার। এরপরে রাজশাহী এবং সিলেটেও বৃষ্টি হয়েছে। আবহাওয়ার পূর্বাভাস বলা হচ্ছে যে এই ঝড় আরও 2-3 দিন হয়তো আরও থাকতে পারে। তো সার্বিকভাবে এই কালবৈশাখী বা এই ঝড়ের ফলে রাজধানী সহ সারা দেশেই কিন্তু ফসল সহ অন্যান্য রাস্তাঘাট এবং নানানভাবে ক্ষতির মুখোমুখি হয়েছে দেশ।
বিদ্যুৎ বিভাগের যে জরুরি সহায়তা কেন্দ্র আছে সেইখানে কিছু জানা গেছে কিনা যে কখন নাগাদ এই বিদ্যুতের সরবরাহ বা সঞ্চালন স্বাভাবিক হবে, বা কি কারণে আসলে বিদ্যুৎ বন্ধ করে রাখা হয়েছে? সেটা কি কোনো যান্ত্রিক ত্রুটি, কোনো জায়গায় কি কোনো বৈদ্যুতিক যন্ত্রপাতির ক্ষয়ক্ষতি হয়েছে, নাকি ঝড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে বিদ্যুতের কোনো সঞ্চালন বা প্রবাহ লাইনের কোনো কিছু?
এখন পর্যন্ত বিদ্যুৎ বিভাগের পক্ষ থেকে যেটি বলা হয়েছে সেটি হলো যে রাজধানীতে যেসব এলাকায় বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে গেছে সেগুলো হয়তো অল্প সময়ের মধ্যেই সেগুলো ঠিক করা সম্ভব হবে, কিন্তু রাজধানীর বাইরে বিভিন্ন জায়গায় বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে গেছে, গাছ পড়ে বিদ্যুতের খুঁটি উপড়ে গেছে, যার ফলে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে গেছে। এই জায়গাগুলো বিদ্যুৎ আসতে কিন্তু বেশ কিছুটা সময় লাগবে, কিন্তু রাজধানীতে বিদ্যুৎ ব্যবস্থা স্বাভাবিক হইতে হয়তো আরও ঘন্টা দুয়েক লাগবে। তো তারপরও রাজধানীর কাকরাইল এবং রমনা এলাকায় গাছ পড়ে এখানে সড়ক যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে গেছে, বিদ্যুৎ নানানভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তো রাজধানীতে হয়তো আরও ঘন্টা দুয়েক সময় লাগবে পুরো বিদ্যুৎ ব্যবস্থা স্বাভাবিক হতে।
রাজধানী ঢাকায় গুলশানে বনানীতে বহুতল ভবনে আগুনের পর গুলশানের ডিএনসিসি মার্কেটে আগুন, ছোট একটি আগুন আসলে ধানমন্ডিতেও লেগেছিল। এরকম একটি অবস্থার পরপর এই ঝড় বৃষ্টি এবং বিদ্যুতের এই বিভ্রাট, এতে সাধারণ নাগরিকরা একটু শঙ্কা আশঙ্কার মধ্যে রয়েছেন কিনা?
হ্যাঁ, তা অবশ্যই, কারণ যে ঝড় রাজধানীতে আসলে আকস্মিকভাবে ঝড় শুরু হয়েছে, এখনই কিন্তু বৈশাখ মাস পড়েনি কিংবা বৈশাখের যে কালবৈশাখী ঝড় বলা হয় সেটি আসলে আবহাওয়ার জলবায়ু পরিবর্তনের এটি একটি ফলাফল বলা যেতে পারে। তার ফলে রাজধানীতে কিন্তু আকস্মিকভাবেই ঝড় নেমেছে। যেমন পল্টনে আমরা দেখেছি যে নির্মাণাধীন ভবনের ছাদ থেকে ইট পড়ে একজন চা বিক্রেতা মারা গেছেন। একইভাবে পুরো রাজধানীতেই কোনো না কোনোভাবে ক্ষতি হয়েছে, জনজীবন বিপর্যস্ত হয়েছে। বিশেষ করে কাকরাইল এবং পল্টন।
আমরা একটু বিদ্যুৎ বিভাগে এবং আবহাওয়া অফিসে কথা বলতে চেষ্টা করি যে আবহাওয়া অফিস আর জানাতে পারে কিনা যে এই ঝড়, কারণ আবহাওয়া অফিস ঝড়ের একটি পূর্বাভাস দিয়েছিল শুক্রবার দিনে, আজ শুক্র শনি পেরিয়ে আজ রোববার।
এবং
আবহাওয়া অফিস যেরকম বলেছিল ঝড়ের আশঙ্কায়, তাতে এই ঝড়টির আরও একটু তীব্র হওয়ারও কথা ছিল। আমরা আবহাওয়া অফিসের সাথে একটু কথা বলে জানতে চাই যে এই ঝড়টি আসলে খুব মানে আরো তীব্র ঝড় অপেক্ষা করছে কিনা, তাদের পূর্বাভাস কি বলে। অন্যদিকে বিদ্যুৎ বিভাগের সাথে একটু কথা বলতে চাই, বিদ্যুৎ বিভাগের যে জরুরি বিভাগ রয়েছে তাদের কাছ থেকে একটু জানতে চাই যে সারা দেশের পরিস্থিতি বা ঢাকার পরিস্থিতি, আপনি যেরকম বলছিলেন যে 2 ঘন্টার মধ্যে, 2 ঘন্টা হয়তো অন্তত লাগবে পরিস্থিতি স্বাভাবিক করতে, এই সময়ের মধ্যে বিদ্যুৎ বিভাগের লোকজন আসলে এগুলি ঠিক করতে পারছে কিনা। নাগরিক দুর্ভোগের কথা আপনি বলছিলেন মিসবা।
একটু আগেই কথা বলেছি আবহাওয়া অফিসে, তারা বলছিলেন যে তারা যে পূর্বাভাস দিয়েছিলেন আর সেটি অনুযায়ী আসলে একদিন বা দুদিন পরে এই আজকের কিন্তু ঝড় হলো। তারা বলছেন যে আগামী 2 দিন বা 3 দিন এই সারা দেশেই কিন্তু নানাভাবে ঝড় হতে পারে বা ঝড়ের কবলে দেশ পড়তে পারে এবং যে গতিতে আজকে ঝড় হয়েছে তার থেকে আরও তীব্র গতিতে কিংবা ঝড়ো হাওয়া আর বয়ে যেতে পারে। তো আবহাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী ঝড়ের সঙ্গে মাঝারি ধরনের বর্ষণের পূর্বাভাসও তারা দিয়েছে এবং নদীবন্দরগুলোতে সতর্কতা জারি করেছে তারা। যেমন কাঠালিয়া, শিমুলিয়া নৌঘাটে এখন কিন্তু ফেরি চলাচল বন্ধ আছে।
মিসবা, এই ঝড় এবং বিদ্যুৎ বিভ্রাটের মধ্যে আজ যেহেতু একটি অফিস দিন এবং 2 দিন সাপ্তাহিক ছুটির পরে আজ অফিস খুললো, এই সময় বা এই সময়ের একটু আগে বিশেষ করে যখন ঝড়টি হলো তখন অফিস শেষ হয়েছে, অফিস ফেরত মানুষরা বাড়ি ফিরতে চেষ্টা করেছেন বা বাড়ি ফিরতে চেয়েছেন, তাদের আপনি সে সময় বাইরে ছিলেন, আপনি তাদের কিরকম দেখেছেন, তারা কিভাবে ফিরছেন, তাদের অসুবিধা হয়েছে কিনা পরিবহন পেতে? বা
রাজধানীতে একটুখানি বৃষ্টি হলেই নানানভাবে জনজীবনের দুর্ভোগ নেমে আসে, তারই একটি চিত্র কিন্তু আজকেও ছিল। বৃষ্টি ছিল, তার সঙ্গে ঝড়। স্বাভাবিকভাবেই এখানে যারা ঘরে ফিরছিলেন এসব মানুষ কিন্তু মারাত্মক ধরনের সমস্যার মুখে পড়েছেন। যেমন ওই সময়টিতে তারা গাড়ি পাননি, কিংবা যে গাড়িগুলো, যে বাসগুলো যেখানে ছিল আর সেখানে ঝড়ের কবলে পড়ে তারা সেখানে অবস্থান করেছে। ফলে জনজীবনে একটি বিপর্যয় নেমে এসেছে কিন্তু ঝড়ের ফলে। পাশাপাশি যে বৃষ্টি ছিল, বৃষ্টির ফলে কিছু জায়গায় আমরা দেখেছি যে পানিও জমেছে। আর সবচেয়ে বেশি সমস্যা হয়েছে পল্টন এবং কাকরাইল এলাকায়, বিশেষ করে রমনা এলাকায় দেখেছি যে বিআরটিসি বাসের উপরে গাছ ভেঙে পড়েছে। ফলে ওই সময়টিতে তখন কিন্তু সেখানে যান চলাচল বন্ধ ছিল এবং রাজধানীতে অনেক জায়গায় গাছ পড়ে বিদ্যুৎ বিচ্ছিন্ন যেমনটি হয়ে গেছে, তেমনইভাবে যোগাযোগ ব্যবস্থাও কিন্তু বিচ্ছিন্ন হয়ে গেছে, যার ফলে যান চলাচল বিঘ্নিত হয়েছে এবং পুরো রাজধানীতেই এই মুহূর্তে এখন পর্যন্ত রাজধানীবাসী কিন্তু তীব্র যানজটের কবলে আছেন। পাশাপাশি বিদ্যুৎ বিচ্ছিন্ন থাকার ফলে পুরো রাজধানীতে একটি বলা চলে যে ভুতুড়ে পরিবেশ নেমে এসেছে এই মুহূর্তে।
হাসান মিসবাহ, আপনাকে ধন্যবাদ।